নবম শ্রেণীর গনিত ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের নমুনা প্রশ্ন আমরা দেখব। কাজ কতে থাকতে পারে যে একক কাজ হিসেবে যে তুমি তোমার পরিবারে কি গত 6 মাসের খরচের হিসেব জেনে নাও এবং কি প্রতি মাসের খরচকে একটি পদ বিবেচনা করা সম্ভব হলে একটি ধারায় রূপান্তর করো। প্রতি মাসের খরচকে কি একটা পদ ধারার অঙ্ক, ঠিক আছে, একক কাজ হিসেবে থাকতে পারে। তারপর নিচের সমস্যাগুলো সমাধানের চেষ্টা করো। 1 নম্বর থাকতে পারে যে ধারা তৈরি করা সম্ভব হয়েছে কি, হলে কোন ধরনের ধারা পেয়েছো তা ব্যাখ্যা করো। তারপর 2 নম্বর থাকতে পারে যে ধারার সমষ্টিকে একটি সমীকরণের মাধ্যমে প্রকাশ করো। 3 নম্বর থাকতে পারে যে পরবর্তী 6 মাসে সম্ভাব্য মোট কত খরচ হতে পারে তা নির্ণয় করো। কয় মাস? 6 মাস। 6 মাসের সম্ভাব্য খরচ কি মোট সম্ভাব্য খরচ নির্ণয় করো। এবং 4 নম্বর থাকতে পারে যে পরিবারের মাসিক বা বার্ষিক খরচ সম্পর্কে তোমার মতামত লেখো। এরকমভাবে একটা ধারার একক কাজ থাকতে পারে। আর কাজ খতে থাকতে পারে দলগত কাজ, যে দলগত কাজ হিসেবে থাকতে পারে শিক্ষক বিভিন্ন খেলার নাম ছোট ছোট কাগজে লিখে ভাঁজ করে দুটি বক্সে এ ও বি বক্সে কি রাখবেন। প্রতি বক্সে কমপক্ষে 5টি খেলার নাম থাকবে, দুইটা বাক্স থাকবে, ঠিক আছে, বাক্স দুইটা কি 5টি করে খেলার নাম শিক্ষক রাখবেন। এবার শিক্ষকের নির্দেশনা মতে শিক্ষার্থীরা কি 9 জন মানে কি যে কোনো বিজোড় সংখ্যক করে কি দল গঠন করবে বা দলে বিভক্ত হবে। প্রতি দলে দলনেতা এ ও বি বক্স থেকে কি একটি করে মোট দুটি খেলার নাম তুলবে। কয়টা খেলার নাম? দুইটি খেলার নাম তুলবে। এবং দলের অন্য সদস্যদের থেকে প্রশ্ন করে জেনে নেবে যে লটারিতে পাওয়া খেলা দুটির মধ্যে কোনটি তারা খেলতে পছন্দ করে। তাদের সম্ভাব্য উত্তর হতে পারে যে দুটি কি পছন্দ করে এ ও বি, আর যে কোনো একটা পছন্দ করে এ অথবা কি বি খেলা, আর যে কোনোটি পছন্দ করে না। তারপর এবার কি খাতায় একটি নামের তালিকা করো যে কারা এ পছন্দ করে এবং কি কারা বি পছন্দ করে এবং কারা কোনটি পছন্দ করে না। যদি কেউ দুটি খেলা পছন্দ করে তবে তার নাম কি এ ও বি দুটি তালিকায় থাকবে। এবার নিচে কাজগুলো সম্পাদন করো বা সম্পন্ন করো। 1 নম্বরে যে কতে থাকতে পারে ইউ, ইউ সমান কি দলের সকল শিক্ষার্থীদের নাম যাদের কাছ থেকে কি তথ্য নেওয়া হয়েছে। তা খতে থাকতে পারে যে এ সেট মানে কি যারা এ গ্রুপের খেলা পছন্দ করে তারা কি এ সেটের অন্তর্ভুক্ত হবে। তারপর কি বি, বি সেটের অন্তর্ভুক্ত কারা? যারা বি গ্রুপের খেলা পছন্দ করে।
তারপর 2 নম্বর থাকতে পারে যে উপরে ক, খ ও গ এর তথ্যগুলো একটা ভেনচিত্রে উপস্থাপনা করো। তোমাদের সেটে কি ভেনচিত্র ছিল সেরকম ভেনচিত্রে উপস্থাপনা করো। যারা কি এ ও বি কোনোটি পছন্দ করে না তাদেরকেও কি একটা ভেনচিত্রে উল্লেখ করো। তারপর কাজ 3-এ থাকতে পারে যে এবার সেটের অপারেশন থেকে প্রাপ্ত সংখ্যা দিয়ে নিচের ছকটি পূরণ করো। নাম্বার অফ এ, এর উপাদান সংখ্যা কয়টি, তারপর নাম্বার অফ বি, বি এর উপাদান সংখ্যা কয়টি, তারপর কি number of A intersection B, A intersection B বের করবা, তারপর এর উপাদান সংখ্যা কয়টি হয় সেটা লিখবা। তারপর number of A union B, ঠিক আছে, তার নাম্বার অফ you, your উপাদান সংখ্যা কয়টা আছে, তারপরে কি নাম্বার অফ এ প্রাইম বা এ পূরক, এ সিতে কি পূরক বোঝায়, তাহলে এ পূরক, এ পূরক বলতে হচ্ছে কি এর পাওয়ার সি মানে কি যে you minus কি এ, এটা প্রাইম দ্বারা প্রকাশ করতে পারে, যা দিয়ে হোক এ প্রাইম থাকতে পারে যে এ প্রাইম সমান কি you minus এ। একইভাবে নাম্বার অফ কি বি পূরক, বি পূরক বলতে হলো you minus কি বি, ঠিক আছে। তারপর number of A union B ব্র্যাকেটে কি পূরক মানে কি এ ইউনিয়ন বি পূরক, এটার মানে হচ্ছে যে ইউ থেকে কি এ ইউনিয়ন বি বাদ, ঠিক আছে, এ ইউনিয়ন বি মান বের করবো এবং সেটা কি ইউ থেকে বাদ। তারপর কি number of A intersection B পূরক মানে কি ইউ থেকে এ ইন্টারসেকশন বি বাদ, এরকম ভাবে থাকতে পারে। তারপর 4 নম্বর থাকতে পারে যে নিচের সমীকরণগুলোর সত্যতা যাচাই করো। ক নম্বর কি সূত্র, ঠিক আছে, number of A union B সমান number of A plus number of B minus number of A intersection B. তারপর খ নম্বর থাকতে পারে, এটা দলগত কাজ, যে তোমাদেরকে এক এক দলে একটা দিতে পারে, যে কোনো একটা, যে অথবা কি সবগুলো দিতে পারে। যে number of A union B সমান number of A plus number of A পূরক। তারপর গ নম্বরে number of A by B মানে কি এর থেকে কি বি উপাদানগুলো কি বাদ হবে, ঠিক আছে, মানে এ বিয়োগ বি সমান কত, number of A minus number of A union B. একইভাবে ঘতে থাকতে পারে যে নাম্বার অফ এ পূরক ইন্টারসেকশন বি পূরক সমান কি number of U minus number of A union B. তারপর কাজ গতে থাকতে পারে একক কাজ হিসেবে যে দিনাজপুর ও রংপুরে 3 ও 4 মাত্রায় কি ভূমিকম্প হয়, দিনাজপুর অপেক্ষায় কি নীলফামারীতে 10 গুণ শক্তিশালী ভূমিকম্প হয়। 1 নম্বর থাকতে পারে যে দিনাজপুরে 100 কিলোমিটার জুড়ে সর্বোচ্চ তীব্রতা কত মাইক্রন, ঠিক আছে। 2 নম্বরে যে নীলফামারীতে ভূমিকম্পের মাত্রা রিক্টার স্কেলে কত তা নির্ণয় করো। তারপর 3 নম্বর থাকতে পারে যে দিনাজপুর ও রংপুরে ভূমিকম্পের শক্তির তুলনা করো। এটা হচ্ছে লগের অঙ্ক, ঠিক আছে, ডেসিবেলের। আর 4 নম্বর থাকতে পারে যে যদি নীলফামারীতে ভূমিকম্পের উৎপত্তিস্থল থেকে চতুর্দিকে 100 কিলোমিটার এলাকা জুড়ে সর্বোচ্চ তীব্রতা কত 1 মাইক্রোকন হতো, তাহলে কি নীলফামারী কি দিনাজপুর অপেক্ষা বেশি ক্ষতিগ্রস্ত হতো, তা নির্ণয় করবো, একটা প্রতিবেদন লেখো এ সম্পর্কে। তারপর কাজ ঘাতে থাকতে পারে দলগত কাজ হিসেবে। দলগত কাজ হিসেবে থাকতে পারে যে শিক্ষক নবম শ্রেণীর সকল শিক্ষার্থীদেরকে একটি কি এক চলক বিশিষ্ট কি এক ঘাত রাশি, দ্বিঘাত রাশি এবং কি ত্রিঘাত রাশি সম্পর্কে আলোচনা করলেন। তারপর তোমাদের দলের সকলের আলোচনার মাধ্যমে নিচের কাজগুলো সম্পন্ন করা। 1 নম্বর থাকতে পারে যে জোড়ায় আলোচনা করে একটি এক ঘাত বা 5টি বা 10টি থাকতে পারে এবং কি একটি দ্বিঘাত ও একটি ত্রিঘাত বহুপদী রাশি গঠন করো। 2 নম্বর থাকতে পারে যে দ্বিঘাত ও ত্রিঘাত রাশি দুটির গুণফল নির্ণয় করো এবং দ্বিঘাত রাশিটিকে উৎপাদকে বিশ্লেষণ করো। বহুপদী অধ্যায় থেকে এরকম থাকতে পারে। তারপর 3 নম্বরে যে দীর্ঘ ভাগ পদ্ধতিতে ত্রিঘাত রাশিটিকে এক ঘাত রাশি দ্বারা ভাগ করো এবং ভাগশেষ উপপাদ্য ব্যবহার করে উক্ত ভাগশেষের সত্যতা যাচাই করো। তারপর 4 নম্বর থাকতে পারে যে সারণী আকারে ত্রিঘাত ও দ্বিঘাত রাশি দুটির যোগফল ও বিয়োগফল নির্ণয় করো। তারপর 5 নম্বর থাকতে পারে যে দ্বিঘাত ও ত্রিঘাত রাশি দুটি ব্যবহার করে মূলদ ভগ্নাংশ গঠন করো এবং প্রকৃত ও অপ্রকৃত ভগ্নাংশ চিহ্নিত করো। তারপর 6 নম্বর থাকতে পারে যে অপ্রকৃত ভগ্নাংশটিকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করো, ঠিক আছে। এবং 7 নম্বর থাকতে পারে যে দ্বিঘাত বহুপদী রাশিটিকে ছক কাগজে উপস্থাপনা করো এবং এর সাথে কি প্রকৃতি ও প্রযুক্তিতে কোথায় মিল পাওয়া যায় তা দলের সকলে মিলে আলোচনা করে লেখো অথবা কি একটা প্রতিবেদন লেখো, ঠিক আছে। কোথায় মিল পাওয়া যায় তা সকলে মিলে একটা প্রতিবেদন আকারে লেখো। এরকম ভাবে একটা নমুনা প্রশ্ন থাকতে পারে তোমাদের।